আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান অর্থাৎ chemistry বইয়ের প্রথম অধ্যায়। তো একটি ভিডিওতেই আমরা প্রথম অধ্যায় কমপ্লিট করব। তো প্রথম অধ্যায়ে বোঝার তেমন কিছু নাই, এখান থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন এবং খ নংয়ে অর্থাৎ দুই মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য আজকের এই অধ্যায়টি আমরা সমাধান করব এবং ধারাবাহিকভাবে প্রতিটি অধ্যায়ের উপর লেকচার ধীরে ধীরে দিতে থাকবো। এবং তোমরা যদি আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো তোমরা আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো তোমরা আমাদের এডুকেশন ফেভারে আসলে প্লেলিস্ট থেকে তোমরা তোমাদের নবম দশম শ্রেণীর সকল ধারাবাহিকভাবে ভিডিও পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এখানে দেখো প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে এই দেখো রসায়নের ধারণা। তো রসায়নের ধারণা নিব আমার প্রথম অধ্যায় থেকে। তো একটি ভিডিওতেই আমি পুরো ক্লাস কমপ্লিট করব। তো ভিডিও ভিডিওটি একটু লম্বা হতে পারে, তোমরা পুরো ভিডিওটি দেখবে। আমি কোথা থেকে এমসিকিউ তোমাদেরকে পড়তে হবে সেটিও দেখিয়ে দেবো। তো তোমরা প্রথম থেকে একটু রিডিং পড়ে নিবে। এখানে দেখো প্রথমে বলছে বিজ্ঞান কি। বিজ্ঞান হলো মানবজাতির পদ্ধতিগত বা নিয়মানুগ ধারাবাহিক প্রচেষ্টা যার দ্বারা প্রাকৃতিক নিয়ন্ত্রণ করে নিজেদের কল্যাণে কাজে লাগানো। বিজ্ঞানের অনেকগুলো শাখা আছে, যার মধ্যে রসায়ন হলো অন্যতম প্রধান শাখা। তাহলে বিজ্ঞানের অনেকগুলো শাখা রয়েছে, যার মধ্যে প্রধান শাখা হচ্ছে রসায়ন বা chemistry. এখানে প্রশ্ন রয়েছে একটি, দেখো এখানে একটি তোমাদের জন্য প্রশ্ন দিয়েছে। এখানে বলছে বিজ্ঞানের বিভিন্ন শাখার নাম লিখো। তো বিজ্ঞানের আরও যে বিভিন্ন শাখা রয়েছে সেই সকল শাখার নাম লিখতে হবে। তো চলো তোমাদের উদ্দেশ্যে আমি এটি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো বিজ্ঞানের তিনটি প্রধান শাখা রয়েছে, এগুলো হলো প্রাকৃতিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান। তবে এখানে দেখো তবে সাধারণ বিজ্ঞান আদৌ বিজ্ঞানের কোনো শাখা কিনা তা নিয়ে কিছুটা মতভেদ আছে। প্রাকৃতিক বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞানকে গবেষণামূলক বিজ্ঞানও বলা হয়। এখানে দেখো প্রাকৃতিক বিজ্ঞানের মধ্যে রয়েছে কি, প্রাকৃতিক বিজ্ঞান মূলত প্রকৃতির গতিধারার বর্ণনা, ভবিষ্যদ্বাণী এবং ব্যাখ্যার জন্য গবেষণামূলক প্রমাণ নিয়ে কাজ করে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এসব গবেষণামূলক প্রমাণ প্রস্তুত করা হয়। প্রাকৃতিক বিজ্ঞানের প্রধান দুটি শাখা বা দুটি ভাগ রয়েছে। এখানে দেখো দুটি ভাগের মধ্যে রয়েছে জীববিজ্ঞান এবং জীববিজ্ঞানের আবার শাখা রয়েছে। দেখো জীববিজ্ঞানের এই ধাপে তোমাদের জীবের গঠন, বৃদ্ধি, বিবর্তন, শ্রেণীবিন্যাস বিদ্যা আলোচনা ইত্যাদি এই শাখার অন্তর্ভুক্ত। তাছাড়া তোমার জীববিজ্ঞানের মধ্যে পড়বে প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণ রসায়ন, আণবিক জীববিজ্ঞান, জীববিজ্ঞান প্রভৃতি।
তারপরে দেখো ভৌত বিজ্ঞান। তো ভৌত বিজ্ঞানের মধ্যে তোমাদের যে সকল শাখা পড়বে সেগুলো হচ্ছে দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, ভূবিদ্যা ইত্যাদি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়। তো এগুলো দেখছো, এগুলো তোমরা অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে নিবে অথবা খাতায় নোট করে নিবে, যাতে তোমরা পরবর্তীতে এগুলো একটু দেখতে পারো। এগুলো পরীক্ষার জন্য ততটা গুরুত্বপূর্ণ না, তবে তোমাদেরকে জানতে হবে। এখানে দেখো দুই নম্বরে বলছে সামাজিক বিজ্ঞান। তো সামাজিক বিজ্ঞানের মধ্যে রয়েছে দেখো নৃবিজ্ঞান, প্রত্নতত্ত্ব, যোগাযোগবিদ্যা, অর্থনীতি, ইতিহাস, মানবীয় ভূগোল, আইন, ভাষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞান, জনস্বাস্থ্য, সমাজবিজ্ঞান উল্লেখযোগ্য। এখানে দেখো সাধারণ বিজ্ঞানের মধ্যে রয়েছে দেখো যুক্তি, গণিত, কম্পিউটার বিজ্ঞান এবং পরিসংখ্যান। তারপরে দেখো এখানে ফলিত বিজ্ঞান নিয়ে একটু লেখা রয়েছে এখানে, তো তোমরা এগুলো দেখবে। এ সকল শাখা ছাড়াও বিজ্ঞানের আরও অনেক শাখা রয়েছে, তো এগুলো তোমরা একটু জানার জন্য একবার রিডিং পড়বে। তারপর এখানে বলছে দেখো এখানে প্রশ্ন হলো রসায়ন কি? তাহলে রসায়ন কি? বিজ্ঞানের যে শাখায় মৌল বা মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত যৌগ বা যৌগমূলক পদার্থের সংযুক্তি, গঠন, প্রকৃতি, ধর্ম, ব্যবহার ইত্যাদি বস্তুসমূহের পারস্পরিক রূপান্তর ও রূপান্তরকালে শক্তি মূলত তাপশক্তি শোষণ ও নিঃসরণ আলোচনা করা হয় তাকে রসায়ন বলে। তো এগুলো যে দেখছো গঠন, প্রকৃতি, ধর্ম, মৌল কি বা মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, এগুলো সকলেই আমরা ধীরে ধীরে সামনের বিভিন্ন অধ্যায়ে দেখতে থাকবো। তো এগুলো নিয়ে চিন্তা করার দরকার নাই, শুধু এগুলো একটু জেনে রাখো এবং রসায়নটা কি সেটা একটু জেনে রাখবে এখান থেকে। এবার দেখো কয়লা পোড়ালে তাপ উৎপন্ন হয়, সেই সাথে কার্বন ডাই অক্সাইড যৌগ গঠিত হয়। তো কয়লা থেকে কি উৎপন্ন হয়? কয়লা থেকে উৎপন্ন হচ্ছে এখানে তাপ উৎপন্ন হবে এবং এখানে উৎপন্ন হয় কি কার্বন ডাইঅক্সাইড সিও টু। এখানে হচ্ছে সি হচ্ছে কার্বন আর ও হচ্ছে অক্সিজেন। তো এগুলো পরবর্তী লেকচারে আমি ভিডিওতে যখন পরবর্তী অধ্যায়ে যাবো এগুলো ডিটেলস তোমাদেরকে বুঝিয়ে দেবো, সে সেগুলো চিন্তা করার প্রয়োজন নাই, এখানে শুধু তোমরা এমসিকিউ আকারে পড়বে। এখানে দেখো আর্দ্র পরিবেশে লোহা বা লোহা নির্মিত জিনিস রেখে দিলে তাতে মরিচা পড়ে। এই যে মরিচার যে বিষয়টি সেটিও আমরা পরবর্তী অধ্যায়ে ডিটেলস এগুলো পড়ব। এখানে দেখো প্রথম ব্যবহৃত ধাতু হলো তামা। তো তোমাদের বইতে রয়েছে কি প্রথম ব্যবহৃত ধাতু হচ্ছে তামা, এবং তোমাদের যদি এমসিকিউ আসে এবং সেখানে যদি বলা হয় যে প্রথম ব্যবহৃত ধাতু কোনটি, সেখানে তোমরা তামাটে টিক দিবে, এবং সেই অপশনগুলোতে যদি তামা না থাকে তাহলে তোমরা দিবে হচ্ছে সোনা। তামা যদি না পাও সেখানে তোমরা টিক দিবে হচ্ছে সোনা। আগে দেখবে যে তামা আছে কি না, সেখানে যদি তামা হয় অবশ্যই তামাতে টিক দিবে, এবং তামা যদি না থাকে সেখানে তাহলে তোমরা সোনা থাকলে সোনাতে টিক দিবে।
তারপর এখানে দেখো, তো এখানে যেগুলো আমি দাগিয়ে দিচ্ছি এই দাগানো বিষয়গুলো একটু এমসিকিউর জন্য গুরুত্ব দিয়ে পড়বে। এখানে দেখো, কপার ও টিন ধাতুকে গলিয়ে তরলে পরিণত করে এবং এ দুটি তরলকে একত্রে মিশ্রিত অতঃপর মিশ্রণকে ঠান্ডা করে কঠিন সংকর ধাতু পরিণত করা হয়। তাহলে কঠিন সংকর ধাতু কীভাবে তৈরি করা হয়? কপার এবং টিন গলিয়ে, এবং এই সংকর ধাতুর নাম হচ্ছে ব্রোঞ্জ। তাহলে ব্রোঞ্জের কিসের সংমিশ্রণ? ব্রোঞ্জ হচ্ছে কপার ও টিনের সংমিশ্রণ। তারপরে এখানে আবার বলছে দেখো, গহনা তৈরিতে ব্যবহৃত স্বর্ণ একটি সংকর ধাতু ব্যাখ্যা করো। তো গহনা যে তৈরি করা হয় সেই গহনাতে ব্যবহৃত স্বর্ণ একটি কি সংকর ধাতু সেটা বলছে। তো এটা তোমরা জানো কি না, স্বর্ণ হচ্ছে খুবই নরম একটি ধাতু, যেই ধাতু দিয়ে যদি গহনা তৈরি করা হয় সেই গহনা হচ্ছে বিকৃত হয়ে যেতে পারে। সেই কারণে গহনার সাথে অর্থাৎ স্বর্ণের সাথে বিভিন্ন অন্য কোনো ধাতু সংমিশ্রণ করে তোমার গহনা তৈরি করা হয়। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। তবে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে দেখো, স্বর্ণ আমাদের গ্রহের সবচেয়ে মূল্যবান পণ্যগুলির মধ্যে একটি। স্বর্ণকে প্রায়শই অন্যান্য ধাতু এবং রাসায়নিক পদার্থের সাথে মিশ্রিত করা হয় যাতে এর বৈশিষ্ট্যগুলো পরিবর্তন করা হয় এবং তাদের সংশ্লিষ্ট কাজের জন্য উপযুক্ত করে। এটি থেকে তৈরি কয়েক বা গহনাগুলির কঠোরতা এবং স্থায়িত্ব বাড়াতে সোনার সাথে সংকর ধাতু যুক্ত করা হয়। তো আমি কি বললাম, সোনা হচ্ছে খুবই নরম, তো সেগুলো দ্বারা গহনা তৈরি করলে সেগুলো বিকৃতি হয়ে যেতে পারে, মানে আকারই চেঞ্জ হয়ে যাবে। সেই কারণে সেটিকে স্থায়িত্ব অর্থাৎ কাঠিন্যতা বৃদ্ধি করার জন্য সে তার সাথে কি যুক্ত করা হয়, অন্য কোনো সংকর ধাতু যুক্ত করা হয়। তো আশা করি এটি বুঝতে পেরেছো যে গহনা তৈরিতে ব্যবহৃত স্বর্ণ একটি সংকর ধাতু ব্যাখ্যা করো। এবার দেখো, গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস বলেন যে প্রত্যেক পদার্থকে অনবরত ভাঙতে থাকলে শেষ পর্যায়ে এমন এক ক্ষুদ্র কণা পাওয়া যাবে যাকে আর ভাঙা যাবে না। তাহলে ডেমোক্রিটাস বলেন যে কোনো একটি পদার্থকে অনবরত যদি আমরা ভাঙতে থাকি তাহলে এমন একটি পর্যায়ে যাবে যেগুলোকে আর ক্ষুদ্র অংশে ভাগ করা যাবে না। তিনি এর নাম দেন অ্যাটম বা অবিভাজ্য। এই যে অ্যাটম দেখছো, অ্যাটমের নাম হচ্ছে, অপর নাম হচ্ছে পরমাণু। অ্যাটম বা পরমাণু, অ্যাটম বা পরমাণু। তাহলে কোনো পদার্থের ক্ষুদ্রতম একক, পদার্থের ক্ষুদ্রতম একক, এটি হচ্ছে ক্ষুদ্রতম একক। একটু তোমরা লিখে নাও এখানে বইতে, ক্ষুদ্রতম একক।
তাহলে পদার্থের ক্ষুদ্রতম একক হচ্ছে পরমাণু বা অ্যাটম। তো এটি তোমরা একটু লিখে রাখো। তারপরে তোমরা এখান থেকে এগুলো পড়ার দরকার নাই, এখান থেকে পড়বে এখান থেকে। মধ্যযুগীয় আরবের রসায়ন চর্চাকে আলকেমি বলা হতো আর গবেষকদের বলা হতো আলকেমিস্ট। আলকেমি শব্দটি এসেছে আরবি শব্দ আলকিমিয়া থেকে। আলকিমিয়া শব্দটি আবার এসেছে কিমি শব্দ থেকে। এই কিমি শব্দ থেকেই chemistry শব্দের উৎপত্তি, যার বাংলা প্রতিশব্দ হলো রসায়ন। তো এখানে তোমরা রসায়নের শব্দটি কোথা থেকে এসেছে এটা একটু সুন্দরভাবে পড়বে। তারপর দেখো, আলকেমিস্ট জাবির ইবনে হাইয়ান সর্বপ্রথম গবেষণাগারে রসায়নের চর্চা করেন, তাই তাকে অনেক সময় রসায়নের জনক বলা হয়ে থাকে। তারপর বলছে জাবির ইবনে হায়ান বিশ্বাস করতেন সকল পদার্থ মাটি, পানি, আগুন আর বাতাস দিয়ে তৈরি। তাহলে সকল পদার্থকে মাটি, পানি আর বাতাস দিয়ে তৈরি। তারপর দেখো, অ্যান্টনি ল্যাভয়সিওকে আধুনিক রসায়নের জনক বলা হয়। তাহলে আলকেমিস্ট জাবির ইবনে হায়ানকে রসায়নের জনক বললেও মানে মনে করা হলেও আধুনিক রসায়নের জনক বলা হয় কাকে? অ্যান্টনি ল্যাভয়সিয়েকে। তারপর এখানে দেখো এই সংজ্ঞাটি পড়বে, রসায়নের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম, পদার্থের পারস্পরিক রূপান্তর ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে রসায়ন বলে। তারপরে তোমাদেরকে এখান থেকে এই টেবিলটি পড়তে হবে, এখানে খ নং প্রশ্নের জন্য এগুলো আসবে। কাঁচা আম টক কিন্তু পাকা আম মিষ্টি। এখানে দেখো কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, যেমন সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড প্রভৃতি থাকে। তো এটাও দেখবে তোমরা কাঁচা আমে কী ধরনের অ্যাসিড থাকে। আর ফলে কাঁচা আম টক হয়, তাহলে কাঁচা আম টক হওয়ার কারণ সেখানে কি থাকে? সাকসিনিক অ্যাসিড থাকে এবং ম্যালিক অ্যাসিড থাকে। কিন্তু আম যখন পাকে তখন এই অ্যাসিডগুলো রাসায়নিক পরিবর্তন ঘটে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ সৃষ্টি করে, তাই পাকা আম কি হয়? মিষ্টি লাগে। তো এগুলো তোমরা খ নং প্রশ্নের জন্য দেখবে, এগুলো হচ্ছে খ নং প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো কেরোসিন, প্রাকৃতিক গ্যাস ও মোম ইত্যাদির দহন। এখানে দেখো কেরোসিন, প্রাকৃতিক গ্যাস, মোম এগুলোর মূল উপাদান কি? হাইড্রোকার্বন। তো এটি হচ্ছে এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি। এটা হচ্ছে এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে কেরোসিন, প্রাকৃতিক গ্যাস, মোম এগুলোর প্রধান উপাদান হচ্ছে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন হচ্ছে কার্বন আর হাইড্রোজেন যৌগ। তাহলে হাইড্রোকার্বন হচ্ছে কি? হাইড্রোজেন এবং কার্বনের যৌগ, হাইড্রোজেন রয়েছে এবং কার্বন রয়েছে এখানে। তাই যখন এগুলোর দহন ঘটে তখন বাতাসের অক্সিজেনের সাথে এগুলো বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড, এই যে কার্বন ডাইঅক্সাইড, তারপর এখানে জলীয় বাষ্প অর্থাৎ পানি হবে কি অ্যাকোয়াস, এটা হচ্ছে অ্যাকোয়াস এ কিউ, এটা অ্যাকোয়াস, এবং কি হবে আলো আর তাপ শক্তি সৃষ্টি হয়। তারপর দেখো পেটের অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড ওষুধ খাওয়া। তো আমরা যখন কোনো কিছু খাবার গ্রহণ করি তখন সেই খাবারগুলো আমাদের পাকস্থলীতে গিয়ে সেখানে এক প্রকার অ্যাসিড সৃষ্টি করে। সেই অ্যাসিডটির নাম হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড, এইচ সিএল, এটা হচ্ছে হাইড্রোজেন আর এটা হলো ক্লোরিন, তো এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের জন্য আমরা যখন খাবার গ্রহণ করি তখন আমাদের অ্যাসিডিটি সৃষ্টি হয়, আর এই অ্যাসিডিটি সৃষ্টি হওয়ার কারণে আমরা হচ্ছে ক্ষারীয় অর্থাৎ ক্ষার জাতীয় আমরা ওষুধ সেবন করি, যেগুলো কি থাকে এই অ্যাসিডকে প্রশমিত করে দেয়। সেই কারণে বলছে পেটের অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড ওষুধ খাওয়া, অর্থাৎ এই অ্যান্টাসিড ওষুধ হচ্ছে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করে দেয়, যার ফলে আমাদের অ্যাসিডিটি দূর হয়ে যায়। এখানে দেখো পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হলে, এই যে এটাই হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, পেটে অ্যাসিডিটির সমস্যা হয়। অ্যান্টাসিড থেকে অর্থাৎ অ্যান্টাসিডে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সংকেত হচ্ছে এটা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ এখানে থ্রি, এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এই এইচসিএল এর সাথে বিক্রিয়া করে, এবং তাছাড়া থাকে কি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত হচ্ছে এটা, এই যে ও এইচ, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। এগুলো হচ্ছে ক্ষারীয় পদার্থ যা হচ্ছে এই অ্যাসিডিটিকে দূর করে ফেলে, অর্থাৎ প্রশমিত করে, এ যৌগ অ্যাসিডকে প্রশমিত করে। তো এই বিক্রিয়াটি কীভাবে সম্পন্ন হয় আমি একটু তোমাদেরকে লিখে দিই। যখন মনে করো যে আমাদের পেটের মধ্যে অ্যাসিডিটি সৃষ্টি হয়, সেখানে কি তৈরি হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড। এখানে যখন আমরা হচ্ছে কি ডাক্তারকে যখন আমরা বলি যে আমাদের পেটে অ্যাসিডিটি সৃষ্টি হচ্ছে, তখন তা আমরা তারা আমাদেরকে কি এই যে অ্যান্টাসিড জাতীয় ওষুধ দেয়, এই অ্যান্টাসিড ওষুধ দেয় যেগুলো হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইডের তৈরি অথবা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের তৈরি। তো এখানে বিক্রিয়াটি হয় এরভাবে, সাপোজ মনে করো যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে বিক্রিয়া করছে এখানে, তো এখানে সৃষ্টি হবে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং সৃষ্টি হবে কি পানি, ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং পানি। এই পানি সৃষ্টি হওয়ার কারণেই সেই অ্যাসিডিটিটা দূর হয়ে যায়। তো এভাবে আমাদের পেটের মধ্যে বিক্রিয়াটি সংঘটিত হয়। তো আশা করি এটিও বুঝতে পেরেছ।
এবার তোমরা পড়বে এই যে এখানে যে টেবিলটি রয়েছে এই টেবিলটি দেখবে, এগুলো একবার রিডিং পড়লে পড়তে পারো, এগুলো ততটা গুরুত্বপূর্ণ নয়। এবার পড়বে এই টেবিলটি, এই যে এক পয়েন্ট জিরো পয়েন্ট টু রসায়নের কিছু ক্ষেত্র। যেমন দেখো বায়ু, বায়ুর প্রধান উপাদান কি? নাইট্রোজেন আর অক্সিজেন। এখানে এটি তোমরা পড়তে পারো, উৎস বা রাসায়নিক পরিবর্তন। এখানে তোমরা পড়বে খাবার পানি, এখানে কি পানি সহ বিভিন্ন খনিজ লবণ। এখানে দেখো এই লাইনটি একটু পড়বে, শরীরে পানির স্বল্পতা, স্বল্পতার জন্য কি হয়? ডিহাইড্রেশন হলে মানুষ মারা যেতে পারে। তাহলে পানির স্বল্পতার জন্য কি সৃষ্টি হয় শরীরে? এই যে ডিহাইড্রেশন। তারপর দেখো সার, সারের উপাদান কি? নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন, ফসফরাস, তারপর রয়েছে কি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম। তারপর কাগজের উপাদান কি? সেলুলোজ। তো এখান থেকে এই টেবিলের এই তাহলে এই টেবিলের হচ্ছে বস্তু বা পদার্থ এবং উপাদানগুলো পড়বে, এমসিকিউ এর জন্য শুধু এখানে পড়বে। তারপরে তোমরা পড়বে এখানে দেখো জমিতে উর্বর করার জন্য তৈরি করা হয়েছে সার, ক্ষেতের ফসল যেন পোকামাকড়ে নষ্ট না করে তার জন্য মানুষ তৈরি করছে কীটনাশক বা ইনসেকটিসাইডস। এই নামটা পড়বে, কীটনাশক বা ইনসেকটিসাইডস। ইংরেজি নামটাও তোমরা মনে রাখবে, ইনসেকটিসাইডস। খাদ্যকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য তৈরি হয়েছে প্রিজারভেটিভস জাতীয় রাসায়নিক পদার্থ। এখান থেকে এই লাইন তিনটি পড়বে। তারপরে এখানে দেখো বিভিন্ন ভারী ধাতু, তো কোনগুলো ভারী ধাতু সেগুলো এমসিকিউ এর জন্য মনে রাখতে হবে, যেমন কি পারদ, লেড, আর্সেনিক, কোবাল্ট ইত্যাদি। তো এগুলো যেগুলো আমি বলে দিচ্ছি এগুলো অবশ্যই তোমরা পড়বে, কারণ আমি পরবর্তী লেকচারে তোমাদেরকে কিছু এমসিকিউ দেখাবো। এই দেখো এই এমসিকিউগুলো আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব, তো সেগুলো দেখার জন্য অবশ্যই তোমাদেরকে বলছি তোমরা এগুলো পড়বে, তো এগুলো অবশ্যই মিস দিবে না। তারপরে তোমরা চলে যাবে, এখানে একটি টেবিল দেখছো, এটি দেখলেও দেখতে পারো, এটি অতটা গুরুত্বপূর্ণ না, এটা দেখার প্রয়োজন নাই, অত পড়তে হবে না। তারপরে এখানে পড়বে হচ্ছে এই যে এখান থেকে একটু শরীরকে রক্ষা করতে শরীরকে রক্ষা করতে পড়তে হবে নিরাপদ পোশাক বা অ্যাপ্রন। রসায়ন গবেষণাগারে ব্যবহৃত অ্যাপ্রনের হাতা হবে হাতের কবজি পর্যন্ত আর লম্বায় হাঁটুর নিচ পর্যন্ত। এটি সাধারণত সাদা রঙের হয়। হাতের সুরক্ষার জন্য ব্যবহৃত করতে হবে হ্যান্ড গ্লাভস, চোখকে রক্ষার জন্য ব্যবহার করতে হবে সেফটি গগলস। এখানে দেখো পোশাক রয়েছে, তারপর হচ্ছে সেফটি গগলস, চোখের জন্য হ্যান্ড গ্লাভস, তারপর হচ্ছে মুখের জন্য মাস্ক। এভাবে দেখো apron, safety goggles, hand gloves, mask.
তারপর তোমরা পড়বে এই যেগুলো, এখান থেকে একটি দুটি এমসিকিউ আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ এই এমসিকিউগুলো। এখানে দেখো সাংকেতিক চিহ্ন, তোমাদেরকে সাংকেতিক চিহ্নগুলো মনে রাখতে হবে যে বিষাক্ত পদার্থের চিহ্ন হচ্ছে এইরকম। তো বিষাক্ত পদার্থের চিহ্ন, প্রতিটি পদার্থের চিহ্নগুলো মনে রাখবে যে বিষাক্ত পদার্থের চিহ্ন হচ্ছে এইরকম। তারপর দেখো এখানে ব্যবহারে ঝুঁকি বা ঝুঁকির মাত্রা বা সাবধানতা, তো কি কি ধরনের ঝুঁকি হতে পারে, যেমন এখানে দেখো ব্যবহারের সময় মনে রাখতে হবে এসব পদার্থে আগুন লাগলে প্রচণ্ড বিস্ফোরণ হতে পারে, যার জন্য শরীরে গবেষণাগারে মারাত্মক ক্ষতি হতে পারে। যেমন এখানে কি টিএনটি, পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন ইত্যাদি এ ধরনের বিস্ফোরক পদার্থ। তো বিস্ফোরক পদার্থের নামগুলো অবশ্যই মনে রাখবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই যে টিএনটি, পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন। তারপর দেখো দাহ্য পদার্থ, এবং দাহ্য পদার্থের চিহ্ন হচ্ছে এইরকম, মনে রাখবে। এখানে দেখো অ্যালকোহল, ইথার ইত্যাদি হচ্ছে দাহ্য পদার্থ। তারপর দেখো বিষাক্ত পদার্থ, তো বিষাক্ত পদার্থের চিহ্ন হচ্ছে এইরকম, এবং বিষাক্ত পদার্থ এখানে দেখো বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল, এগুলো হচ্ছে কি বিষাক্ত পদার্থ। তো এগুলোর ফলে কি হতে পারে সেটি তোমরা একটিবার দেখতে পারো, তবে বিষাক্ত পদার্থ কোনগুলো সেগুলো মনে রাখতে হবে। তারপর দেখো উত্তেজক পদার্থ, উত্তেজক পদার্থের চিহ্ন মনে রাখবে। এবং এখানে রয়েছে দেখো ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস অক্সাইড ইত্যাদি হলো উত্তেজক পদার্থ। তারপর দেখো স্বাস্থ্য ঝুঁকিকর বা ঝুঁকিপূর্ণ পদার্থ, তো এই চিহ্নটি মনে রাখবে। এবং এখানে রয়েছে কি বেনজিন, টলুইন, জাইলিন ইত্যাদি এ ধরনের পদার্থ। তারপরে দেখো তেজস্ক্রিয় পদার্থ, তেজস্ক্রিয় পদার্থের চিহ্ন মনে রাখবে। এবং এখানে তোমরা দেখো ইউরেনিয়াম, রেডিয়াম ইত্যাদি হলো তেজস্ক্রিয় পদার্থ। তারপরে পরিবেশের জন্য ক্ষতিকর চিহ্ন হচ্ছে এরকম, এটি তোমরা একবার রিডিং পড়বে। যেমন কি রয়েছে লেড রয়েছে, মার্কারি রয়েছে। তারপর রয়েছে ক্ষত সৃষ্টিকারী, তো কি কি পদার্থ ক্ষত সৃষ্টি করে, এই যে hydrochloric acid, sulphuric acid, sodium হাইড্রোক্সাইডের ঘন দ্রবণ এ জাতীয় পদার্থ। তো এই হলো তোমাদের রসায়নের প্রথম অধ্যায়। আমি যেগুলো দেখিয়ে দিলাম এমসিকিউ এর জন্য এবং খ নং প্রশ্নের জন্য, সেগুলো তোমরা খুবই ভালোভাবে পড়বে। তো যেগুলো আমি মার্ক করে দেখিয়ে দিলাম সেগুলো গুরুত্বপূর্ণ, সেগুলো ভালোভাবে পড়লেই হয়ে যাবে। তো আশা করি তোমরা তোমাদের ভিডিওটি অনেক উপকারে আসবে এবং অবশ্যই তোমরা এই এমসিকিউ এর জন্য এগুলো সুন্দরভাবে পড়ে নেবে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দেব এবং পরবর্তী লেকচারে আমরা এই প্রথম অধ্যায় থেকে কিছু অনুধাবনমূলক প্রশ্ন দেখব। যেমন এখানে দেখো এই যে খ নং প্রশ্নের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ হবে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এগুলো পরবর্তী লেকচারে দেখবো, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। তো এগুলো দেখার জন্য তোমাদেরকে অবশ্যই অধ্যায়টি একবার হলেও পড়তে হবে। তো এই অধ্যায় শেষে আমরা তারপরে শুরু করব হচ্ছে তোমাদের রসায়নের দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা এটি নিয়ে। তো আমি ধারাবাহিকভাবে সকল ভিডিওই তোমাদেরকে দেব এবং নিয়মিত তোমাদের একটি পরীক্ষারও ব্যবস্থা করব ধীরে ধীরে। তো সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং আজকে এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।